তো নেই শখ রোজার মাসে করণের, আমি হেডাও লগে রাখুম চেষ্টা করবো। এটার বেচা কিনি হয়েছে ভোর 6টার তনে সকাল 8টা পর্যন্ত নতুন রাস্তা। কোন তরমুজ বেচছিলাম দেশে, দেশে তরমুজ বেচছি কাঁচামালের লগে। একদিন গিয়া দেখি ওই 30 টিয়া পিস তরমুজ, 30 টিয়া পিস তরমুজ কিনা নিয়া হরে 100 বেচছি, 70ও বেচছি, 80ও বেচছি, আবার 20 টিয়াও বেচছি, আবার ঘরের ভিতরে হালিয়ে দিছি। 30 টিয়া কিনছি, কিন্তু এবার হিসেবে কিনে হয়েছে 50। পরে 100 বেচছি, 80ও বেচছি, 70ও বেচছি, আবার হালিয়েও দিছি। যেটা হালিয়ে দিছি সেটার টিয়া আবার আরেকটার ভিতরে ধরে রাখছি, 30 টিয়া কিনা 20 টিয়া। এটির ভিতরে পলিটিক্স আছে। না না, দেশ গ্রামে কেজির কথা কইলে কি লাইব?
আচ্ছা মিজান ভাই,
দেশ গ্রামে কেজির কথা কইলে কি লাইব কোন ভাই?
আপনি চাঁদপুরে জমিটা নিয়ে যে ঝামেলা চলে, জমিটা
আমার জবরতালাইক রথ আছে, মাজা লইয়া জবরতালাইক আটটার মু। ঢাকার মানুষে চিনছে, দেশের মানুষে চিনছে, আপনারা চিনছেন, তাহলে এবার তালাইক আমি চেষ্টা করবো ঢাকাই থাহনের লেগা। বু হয়ে গেল চেষ্টা করবো, কি লিগে নাহলে আপনারা কথা জিগাইবেন কাটতে নেই। এই আছে, এই আছে।
দেশে জমিটা হাতে পাওয়ার পর চলে যাবে, এই জন্য আমি জিজ্ঞেস করলাম।
সত্য কথা কইতে কি ভাই, 10%-এর 1% না মানুষের কাছে, 9% আর আমার কাছে আছে। অনে দুই একজনে কয় তুই এই কথা কস কেন, তো তোর দেখাবি না। আমার কাগজ কলমের জমি যদি আমি না হাই, দেশের মানুষ হুনতারবো, এনে কোনো ডর নাই। আমার ভাই আরো আছে, আল্লাহ বাঁচাইলে আমার ভাই 30-40 জন গেছে, আমি খালি বহনের জায়গা দিতারি না। গাড়ির তো নাইমা যে দূর আমার ঘর পর্যন্ত গেছে, এটা পুরাটাই আমার। অনেকেই গেছে 30-40 জন, গাড়ির তো হাইজে তো নাইমা যে পর্যন্ত আমার ঘরে গেছে, এটা পুরাটাই আমার। যে দূর।